দুপুরে ডিবি কার্যালয়ে হাজির হন কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান পদ থেকে সদ্য অব্যাহতি পাওয়া আলী আকবর। তারপরই প্রশ্ন ওঠে বোর্ডের সার্টিফিকেট জালিয়াতির সঙ্গে তার সম্পৃক্ততা রয়েছে কিনা। মঙ্গলবার কারিগরির চেয়ারম্যান ডিবি কার্যালয় থেকে বের হওয়ার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি বলেন, সার্টিফিকেট জালিয়াতির সঙ্গে জড়িত মনে হলে কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান পদ থেকে সদ্য অব্যাহতি পাওয়া আলী আকবরকেও গ্রেপ্তার করা হবে। ডিবির হারুন বলেন, চেয়ারম্যানকে জিজ্ঞাসাবাদ করেছি। তিনি জানিয়েছেন, বোর্ডে পর্যাপ্ত পরিমাণ লোক ছিল না, তাই নজরদারি রাখতে পারেননি। তবে তিনি এই জালিয়াতির দায় কোনোভাবেই এড়াতে পারেন না বলে উল্লেখ করে তিনি বলেন, আমরা অনেক প্রশ্ন করেছি, দু একদিনের মধ্যে ব্যাখ্যা দেবেন। হারুনুর রশিদ আরও বলেন, আজকের মতো ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু চেয়ারম্যানকে আবারও জিজ্ঞাসাবাদ করা হবে। তিনি এখনও আমাদের নজরদারিতে আছেন। বুয়েটের একটি প্রতিনিধি দলকে নিয়ে আবারও তার সঙ্গে বসব। আমাদের যদি মনে হয় তিনি জড়িত, তবে তাকে গ্রেপ্তার করা হবে। সার্টিফিকেট জালিয়াতির সঙ্গে জড়িত থাকায় বোর্ড চেয়ারম্যানের স্ত্রী সহ ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে পাঁচজন আদালতে স্বীকারোক্তি দিয়েছেন বলেও জানান ডিবির হারুন। যারা এই সার্টিফিকেটগুলো কিনেছেন তারাও জড়িত, তাদেরকেও তালিকা করা হচ্ছে বলে জানিয়েছেন ডিবির এই কর্মকর্তা।